কিছু একটা ঘটবে। এর মধ্যে আমেরিকার সতর্কবার্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে নির্বাচনী তফসিল ঘোষণার পর আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে, যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরো অশান্ত হতে পারে।
কাল থেকে শুরু, অক্টোবর মাসই হবে ইউনূস সরকারের শেষ সময়ের ঘন্টা।
ভারত থেকে ফিরতে শুরু করেছে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা। কামব্যাক করতে নভেম্বর ডিসেম্বরকে টার্গেট করেছে দলটি। দেশে ফিরে নেতাকর্মীদের রাজনীতিতে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন ভারতে আত্মগোপনে থাকা শেখ হাসিনা। এরই মধ্যে সীমান্ত দিয়ে ধাপে ধাপে প্রবেশ করছে তারা। গত কয়েকদিনে বেশ কিছু নেতাকর্মী বিভিন্ন স্থলবন্দর দিয়ে দেশে প্রবেশ করেছে।
To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
ইউনূস ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না, এমনকি শেখ হাসিনাও ফিরতে পারবেন না। এজন্যই ক্ষমতা ফিরে পাওয়ার প্রত্যাশা বাদ দিয়ে নতুন টার্গেট নিয়ে নেমেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ ফেরা নিয়ে ডক্টর ইউনূস এবং ইউনূস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভারত থেকে ফিরতে শুরু করেছে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা। কামব্যাক করতে নভেম্বর ডিসেম্বরকে টার্গেট করেছে দলটি। দেশে ফিরে নেতাকর্মীদের রাজনীতিতে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন ভারতে আত্মগোপনে থাকা শেখ হাসিনা। এরই মধ্যে সীমান্ত দিয়ে ধাপে ধাপে প্রবেশ করছে তারা। গত কয়েকদিনে বেশ কিছু নেতাকর্মী বিভিন্ন স্থলবন্দর দিয়ে দেশে প্রবেশ করেছে। কার্যক্রম নিষিদ্ধ থাকলেও প্রাথমিকভাবে সারা দেশে হঠাৎ ঝটিকা মিছিল, দেশের বাইরে মব তৈরি, ডিম নিক্ষেপ, এমনকি ককটেল বিস্ফোরণ করে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছে, যা বাস্তবায়ন করতে গত কয়েকদিনে কলকাতায় একাধিক মিটিং করেছে নেতারা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চলে গেলে তাদের ফেরাটা খুব সহজ হবে। সার্বিক বিষয়ে দিল্লি থেকে নেতাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। আওয়ামী লীগের সূত্র বলছে, শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন জাহাঙ্গীর আলম। হাসিনার নির্দেশনা দলীয় নেতাকর্মীদের কাছে পৌঁছে দিচ্ছেন তিনি। অ্যাপের মাধ্যমে অনলাইনে বৈঠক করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কথা বলা, ভিডিও কল ও অর্থ আদান প্রদানে ব্যবহার করছেন বোটিং অ্যাপ। গোয়েন্দা সংস্থা বলছে, সারা দেশে অ্যাপ ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারে। গত কয়েকদিন ধরে একাধিক মিটিং করেছেন কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিষয়টি নিশ্চিত করেছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বিভাগীয় প্রধান ও foreign affairs in charge Rajat Mukherjee. Political asylum হিসেবে শীর্ষস্থানীয় নেতারা বেশিরভাগ কলকাতায় আছেন।
এই যে যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব আওয়ামী লীগের, যারা ভারতে এসেছেন, মূলত তাদের বেশিরভাগ মানুষ তো কলকাতাতেই আছেন, মানে পশ্চিমবঙ্গে আছেন। আপনি একটা বিষয় জেনে রাখুন, এই সম্পূর্ণ লোকজনের মধ্যে 100 জন অন্তত তারা পলিটিক্যাল অ্যাসাইলামে আছে, মানে একেবারে বৈধভাবে যে ভারত সরকার তাদেরকে থাকতে দিয়েছে। ভারত সরকার তো চিরকালই আমাদের, যখনই যে গভর্নমেন্ট থাকুক, আমরা তো ভীষণ মানবিক সংবেদনশীল একটা দেশ, তো কাজেই আমরা তাদেরকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছি। শেখ হাসিনা উনি ভারত সরকারের আতিথেয়তা গ্রহণ করেছেন, তাকে আমরা অতিথি হিসেবে এখানে সম্পূর্ণ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় যেটা প্রোটোকল পাওয়া উচিত উনি সেভাবে আছেন।
হুম হুম হুম
কিন্তু বাকি যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব আর যারা আছেন, যেমন জাহাঙ্গীর কবির নানক বলুন বা এরকম বহু মানুষ, আমার নাম করাটা ঠিক নয়, তারা পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন।
হুম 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 আচ্ছা।
আর কিছু কিছু মানুষ বৈধভাবে ভিসা নিয়ে এসছেন, আর কিছু মানুষ হয়তো অবৈধভাবেও এসছেন।
হুম হুম হুম
তো দেশে একটা অরাজক পরিস্থিতি, দেশে গেলে খুন হয়ে যাবে, মার্ডার হবে, তো এগুলো জেনে ভারত সরকার একটা রিল্যাক্সেশন দিয়ে রেখেছেন যে প্রাণে বাঁচো।
হুম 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 হুম
ভারত থেকে দলকে নেতৃত্ব দিচ্ছে আওয়ামী লীগের নেতারা, রাজনৈতিক দল হিসেবে কামব্যাক করার জন্য কাজ করছে।
নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা তো কণ্ঠরোধ করি না।
আচ্ছা আচ্ছা, মানে তারা যাতে সেখানে আবার কামব্যাক করতে পারেন এর একটা প্রক্রিয়া তারা এখানে থেকে করছেন।
হ্যাঁ, তারা তাদের মতো করে করছেন, আমরা কারো কণ্ঠরোধ করি না।
একদম। ওকে।
আমাদের এখানে বাক স্বাধীনতা আছে। এবার আমি আপনার সাথে কি কথা বলছি এটা তো গভর্নমেন্ট নির্ধারণ করে দেবে না, এটা আমার ডোমেন, আমার জুরিডিকশন।
সেটা 100 বার, সেটা 100 বার।
তো যারা অ্যাসাইলামে আছেন তারা কাকে ফোন করছেন, কাদের সাথে কথা বলছেন, নান অফ our concern.
হুম।
কিন্তু হ্যাঁ, অফকোর্স তারা কামব্যাক করার চেষ্টা তো করবেনই।
এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীরা আইন শৃঙ্খলা রক্ষার অবনতি করার চেষ্টা করছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. তিনি জানান, কার্যক্রম নিষিদ্ধ হলেও তারা ঝটিকা মিছিল করার চেষ্টা করছে, তাতে আইন শৃঙ্খলার অবনতি হওয়ার আশঙ্কা থাকে। জাতীয় নির্বাচন বানচাল করা, আইন শৃঙ্খলার আরও অবনতি ঘটানো নাশকতামূলক কি কি পদক্ষেপ নেওয়া হতে পারে সে সম্পর্কে সুনির্দিষ্ট কিছু জানেন না, তবে আগাম তথ্য পেলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেন তিনি।
প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের এই মানে কি বলা হচ্ছে তৎপরতা। তো এইসব জিনিস দেখে অনেকেই ভয় পাচ্ছেন, অনেকেই টেনশন করছেন যে আওয়ামী লীগ খুব দ্রুতই আবার পুরনো চেহারায় রাজপথে ফিরে আসবে। আর যদি আওয়ামী লীগ ফিরে আসে, এই 5ই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অথবা অনেকের বাড়ি করে অথবা বিভিন্ন জায়গায় যেই ঘটনাগুলো ঘটেছে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আবার এই সমন্বয়কদের সম্পর্কে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি যে সকল বার্তা দিয়েছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে যা বলছেন, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যেই পোস্ট স্টেটাস অথবা ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আসবে, প্রত্যেককে সাজা দেবে, স্বাভাবিকভাবে প্রত্যেকের মধ্যে একটা ভয় কাজ করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে দেশের পরিস্থিতি কি হবে। এর মাঝখানে আপনার এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা রাফিদ, তিনি যখন পদত্যাগ করলেন, সেখানে উত্তরবঙ্গের দুই নেতাকে দায়ী করে তিনি যখন কথা বলছেন, এর পরের দিন আবার হাসনাত এক ধরনের বক্তব্য দিচ্ছেন। সকল কিছু মিলিয়ে গোয়েন্দা তথ্য তৎপরতার রিপোর্ট বলছে খুব শীঘ্রই আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। তাহলে পরিস্থিতি কি হবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সতর্ক না হলে আওয়ামী লীগের এই ধরনের অপতৎপরতা আরো বৃদ্ধি পাবে এবং নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুরনো চেহারায় ফিরে আসবে, যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরো অশান্ত হতে পারে। কারণ এই পর্যন্ত আওয়ামী লীগ মানে নির্বাচন করতে পারবে না বা নির্বাচন হবে না এরকম বক্তব্য কিন্তু আওয়ামী লীগের অবস্থান আমরা এখনো দেখছি না। ইভেন আওয়ামী লীগের নিষিদ্ধের ইস্যুটাও খুব বেশি এখানে ফোকাসেবল হয়নি, যেটা নিয়ে এনসিপি খুব বেশি টেনশনে আছে যে আর কয়েকদিন পরে নির্বাচনের তফসিল ঘোষণা, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের দলটির সভানেত্রী সহ যারা একদম লাইম লাইনে ছিলেন তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। কিন্তু এই সকল কিছুর পরে আওয়ামী লীগকে কি বলা হয় যে ধরেন বিচ্ছিন্ন করা অথবা ডিভাইডেশন করা, এটা কিন্তু সম্ভব হবে না। এখন আওয়ামী লীগ পরিকল্পনা করতে পারে যে একটা টিম সামনে দিতে পারে রাজনীতি করার জন্য, বাট পেছনে আওয়ামী লীগে থাকতে পারে, মানে শেখ হাসিনা বা তার পরিবার বা যারা দলটাকে লিড করছেন তারাই থাকতে পারে মূল খেলোয়াড়। এই টেনশনও আছে, যার কারণে রিফাইন্ড আওয়ামী লীগটারেও মেনে নিতে চাচ্ছে না। যেখানে সরকার বা বিভিন্ন বিশ্লেষক যারা আছেন তারা বলছেন যে যারা অন্যায় কারণে অপরাধ করে নাই তাদের তো ভাই নির্বাচনের অধিকার আছে, দল রিফাইন্ড হিসেবে আসারও সুযোগ আছে, যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে যারা পরিচ্ছন্ন নেতাকর্মী তাদের রাজনীতিতে আসার সুযোগ আছে। কিন্তু এনসিপি সহ অন্যান্য দলগুলো এটাকে কিন্তু মানতে চাচ্ছে না। তাদের বক্তব্য, না ভাই, আওয়ামী লীগকে পুনর্বহাল করার কোনো ধরনের সুযোগ নেই। আপনার এই মুহূর্তে সবকিছু মিলিয়ে যেটা বলছে গোয়েন্দা তথ্য বিশ্লেষণ সকল কিছু মিলিয়ে সবার একটা বক্তব্য যে দেশে যদি গণতন্ত্র রাখতে হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, যাদের অপরাধ আছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এখন এটার পক্ষেই গণতন্ত্রের যেই ধারণা বা সংজ্ঞা বা আপনি বিএনপির অবস্থান বলেন আর বিভিন্ন দলের অবস্থান বলেন, এই জায়গাটাতে কিন্তু আটকে আছে। গোয়েন্দা তথ্যগুলো বলছে যে কিছু একটা ঘটবে, এর মধ্যে আমেরিকার সতর্কবার্তা, আবার অপরদিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পুলিশকে মিছিল ঠেকানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন মিছিল তো আর বইলা বই কইয়া আগের থেকে পূর্ব নির্ধারিত থাকে না, ঝটিকা হুট করে আসে 200, 100, 550 জন 20 জন একটা মিছিল হয়ে যায়, আপনি কিভাবে ঠেকাবেন? আর আওয়ামী লীগের যে বিশাল অনুসারী দেশে আছে সবাই সিচুয়েশনের কারণে ঘাপটি মেরে আছে, সিচুয়েশন বদলাই গেলে আবার রাজপথে অন্যরকম পরিস্থিতিও আমরা দেখলেও দেখতে পারি।
পত্রিকাটি বলছে, দলটির শীর্ষ ও মধ্যম সারির অন্তত 2000 নেতাকর্মী অর্থাৎ আওয়ামী লীগের, তারা কলকাতা থেকেই অন্তর্বর্তী সরকার হটানোর মিশনে নেমেছেন এবং এসব হচ্ছে শেখ হাসিনার মাস্টার প্ল্যান অনুযায়ী। পত্রিকাটি লিখছে, ইউনূস ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না, এমনকি শেখ হাসিনাও ফিরতে পারবেন না। এই জন্যই ক্ষমতা ফিরে পাওয়ার প্রত্যাশা বাদ দিয়ে নতুন টার্গেট নিয়ে নেমেছে আওয়ামী লীগ। আমি তো মনে করি যে 5 আগস্ট দিল্লি যাওয়ার সময় বিমানে যখন তিনি ছিলেন তখন থেকেই আসলে তিনি এমনটি ভাবতে শুরু করেছেন। কারণ একজন রাজনীতিক তো এমনটাই ভাববেন, এটাই স্বাভাবিক বলে আমার মনে হয়। কারণ এটা বুঝতে রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। প্রতিবেদনটি বলছে, আওয়ামী লীগ চায় ইউনূস সরকারকে হটিয়ে নতুন সরকার গঠন করতে। এটি খুব চমৎকার একটি তথ্য। এই তথ্য যদি সত্যও হয়, ইউনূসকে হটিয়ে কার নেতৃত্বে সরকার গঠন করবে আওয়ামী লীগ, এটি জানতে ইচ্ছে করে। অন্য কোনো দলকে কেন বিশ্বাস করবে আওয়ামী লীগ? সুযোগ পেলে নিজেরাই তো আসলে সরকারে বসতে চাইবে, তাই নয় কি? কিন্তু সংবাদটি বলছে আওয়ামী লীগ অন্য কাউকে ক্ষমতায় বসাবে। এমন অদ্ভুত বয়ান আসলে কেন তৈরি করা হচ্ছে এটি বুঝতে পারছি না। মহানগর আওয়ামী লীগের শীর্ষ এক নেতার নাম উল্লেখ না করে এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রয়োজনে আরেকটি 111 সৃষ্টি হলেও সমস্যা দেখছে না আওয়ামী লীগ। নাম না জানানো ওই নেতার বরাতে বলা হচ্ছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে একটি অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করে ইউনূসকে বাদ দিয়ে বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল থেকে 25 থেকে 30 জন মতো নিয়ে একটি সরকার গঠন করলে এই সংকট নিরসন হতে পারে। পত্রিকাটি বলছে এটি আওয়ামী লীগের পরিকল্পনা। এখন আমি দেখি, এখানে আমার মনে কয়েকটি প্রশ্ন যাচ্ছে, আমি 1 2 3 4 করে দেখি কয়টি জানাতে পারি আপনাদেরকে। এক, এতে আওয়ামী লীগের কি লাভ? বলা হচ্ছে ওই সরকারে, মানে যে সরকারটি তারা করবে, এনসিপির সদস্যও থাকবে, জামাত থাকবে, বিএনপি থাকবে। তাহলে তারা কি চাইবে শেখ হাসিনা আবার বা এত তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হন বা ফেরত আসেন, এটা কি তারা চাইবে? দুই, এমন কল্পনার সরকার, মানে যেভাবে তারা কল্পনা করছেন এমন কল্পনার সরকার হলে সেখানে সেনাবাহিনীর ভূমিকা কি হবে? সেনাবাহিনীর ভূমিকা ছাড়া তো কোনো সরকার আসলে এগোতে পারবে না, কাজ করতে পারবে না। তাহলে প্রশ্ন, সেনাবাহিনী কি আওয়ামী লীগকে খুব সহজে রাজনীতিতে সামিল হতে দেবে? বর্তমান প্রেক্ষাপট কি বলে? তিন, যে মামলাগুলো ইতিমধ্যে হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে, যেগুলোর বিচার কাজ চলছে, এর মধ্যে সত্য মামলা আছে, মিথ্যা মামলাও আছে, সেগুলোর আসলে কি হবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে কর্মকাণ্ড বা যে প্রসিডিংস, সেটা কোথায় গিয়ে শেষ হবে?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।